এই বছর আপনার টাকার থলিতে অনেক পরিবর্তন আসছে। আসুন জেনে নিই কি কি জানতে হবে। প্রথমে আসি ব্যক্তিগত করের কথায়। করমুক্ত আয়ের সীমা আগের মতোই ৩.৫ লাখ টাকা থাকছে। তবে আপনি যদি বেতনের বিনিময়ে কাজ করেন, তাহলে এখন ৪ লাখ টাকা পর্যন্ত কর ছাড় উপভোগ করতে পারবেন। আর পরের বছর থেকে নতুন সর্বনিম্ন কর হচ্ছে ৬,০০০ টাকা। ব্যবসা প্রতিষ্ঠানের জন্য করের হার বাড়ছে। তালিকাভুক্ত না এমন কোম্পানিগুলোকে এখন ৬.৬% কর দিতে হবে। প্লাস্টিক পণ্য এবং অনলাইন সেবার ওপর ভ্যাট বাড়ছে। তবে আপনি যদি পরিবেশ বান্ধব পণ্য তৈরি করেন, তাহলে কর ছাড় পাবেন। জমি বিক্রি করছেন? ভালো খবর, টিডিএস কমানো হয়েছে, তাই সম্পত্তি হস্তান্তর করা এখন আরও সহজ। আর আপনার ব্যাংক ব্যালেন্স যদি ৫ লাখ টাকা পর্যন্ত হয়, তাহলে সেই টাকার ওপর আর কোনো আবগারি শুল্ক লাগবে না। কিছু প্রশাসনিক বিষয়, ট্রেড লাইসেন্স এবং ক্রেডিট কার্ডের মতো কাজের জন্য এখন ইটিআইএন থাকা বাধ্যতামূলক। এছাড়াও কোম্পানিগুলো কর রিটার্ন দাখিল করার জন্য ৭ মার্চ পর্যন্ত বেশি সময় পাচ্ছে। এগুলোই হল আপনাদের ২৬ অর্থ বছরের বাজেটের প্রধান বিষয়। যা শুনলেন তা কি আপনার ভালো লেগেছে? লাইক করুন, শেয়ার করুন এবং আরও আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।